একটা কলেজের মেয়ে টাকা বাঁচানোর জন্য চেষ্টা করছিল। প্রতিদিন সে শুধু ক্যান্টিনের ফ্রি ডিমের স্যুপ আর সাদা ভাত খেত। কিন্তু একদিন প্রিন্সিপাল বিনিয়োগকারী আর মিডিয়াকে নিয়ে স্কুলের প্রচার করতে এলেন। সবাই অবাক হয়ে গেল, এত দামি প্রতিষ্ঠানে পড়া এক ছাত্রী কিভাবে এত দারিদ্র্যে জীবন কাটাচ্ছে। একজন রিপোর্টার তাকে জিজ্ঞেস করলো, সে শুধু এগুলোই খায় কেন? প্রশ্নটা ছিল সাধারণ, কিন্তু মেয়েটা ভয় পেয়ে গেল। তাড়াহুড়ো করে সে ব্যাগের ভেতর টাকা খুঁজতে লাগলো। নার্ভাস হয়ে বলল, সে সবসময় ভেবেছিল এই খাবারটা নাকি ফ্রি। সিইও সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলো, সে আর্থিক সহায়তার জন্য আবেদন করলো না কেন? এটা শুনে মেয়েটা আরও জোরে জোরে কাঁদতে লাগলো। বলল, সে ক্লাস লিডারের সাথে প্রতিযোগিতা করার সাহস পায় না। এ কথা শুনে সিইওর মনে হলো তিনি এই স্কুলে বিনিয়োগ করে ভুল করেছেন। এদিকে একজন রিপোর্টার মেয়েটার বুকে লাগানো ধাতব পিনটা দেখলেন। মেয়েটির অনুমতি নিয়ে সেটি কাছ থেকে পরীক্ষা করলেন। বিস্ময়ে তার চোখ বড় হয়ে গেল, কারণ পিনটা ছিল মেয়ের দাদার। সিইও তখন নিশ্চিত করলেন এটা এক ফার্স্ট ক্লাস সামরিক সম্মান। তিনি সঙ্গে সঙ্গে মেয়েটিকে স্যালুট দিলেন, কারণ পুরো অনুষ্ঠানটি টিভিতে লাইভ চলছিল। ঠিক তখনই এক বৃদ্ধ লোকও সেই পদকটা দেখলেন। তিনি তার সাবেক কমান্ডারের সম্মান চিনতে পারলেন। গত আঠারো বছর ধরে তিনি প্রায় প্রতিদিনই মেমোরিয়াল হলে যেতেন, শুধু আশা করতেন কোনোদিন হয়তো সেই বীরের বংশধরদের দেখতে পাবেন, তাদের খুঁজে নিয়ে যত্ন নিতে পারবেন। কিন্তু তিনি কখনো কল্পনাই করেনি এত বড় নায়কের পরিবার এত খারাপ অবস্থায় রয়েছে। তিনি সঙ্গে সঙ্গে তার নাতিকে বললেন তাকে স্কুলে নিয়ে যেতে, যেন সে মেয়েটির সঙ্গে দেখা করতে পারে। আসলে মেয়েটার দাদাই শুধু নায়ক ছিলেন না, তার বাবা মাও দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। যখন সে ছোট ছিল তখন এক ভয়াবহ ভূমিকম্প হয়। তার বাবাকে উদ্ধার অভিযানে পাঠানো হয়েছিল, কিন্তু তিনি আর কখনো ফিরে আসেনি। এ কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। সিইও সঙ্গে সঙ্গে প্রিন্সিপালকে সতর্ক করলেন, যদি মেয়েটিকে আর্থিক সহায়তা না দেওয়া হয় তবে তিনি তার পুরো বিনিয়োগ ফিরিয়ে নেবেন।